অল ইন অন আছে, সুমিত আছে, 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 পাপিয়া আছে, অল ইন অন। দিদি তোমার নাম কি? অল ইন অন তোমার নাম কি বলো? স্যার আছে, স্যার ভালোবাসা পাঠাচ্ছে, সুমিত আছে, ভালোবাসা, সুমিত আছে। পাপিয়া বলছে আমিও আলু ভাজা খাবো। তুমিও আলু ভাজা খাবে, ঠিক আছে ঠিক আছে। পাপিয়া আছে, বিথি আছে, অল ইন অন আছে। পাপিয়া বলছে সিমের তরকারি, সিমের তরকারি ভালো লাগে, সিমের দানাটা বেশি ভালো লাগে। কই গো, কি কই গো, কি কই গো অল ইন অন? সুমিত আছে, আবার বলছে কোথায় গেল, কে কোথায় গেল বলো। পাপিয়া বলছে নিচে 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 আও পড়ি জলদি কমেন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। টোটো ভাই আছে, সুমিত আছে, অল ইন অন আছে, বলছে আমি চলে চলে, মানে সাপোর্ট কমেন্ট করছে। বিথি আছে, অল ইন অন আছে, সুমিত আছে, টোটো ভাই আছে, বিথি আছে, অল ইন অন আছে, অল ইন অন আছে, আছে, টোটো ভাই আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছরটা সুন্দরভাবে কাটুক এই কামনা করি। সবাই ভালো থাকো, আসি, টাটা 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 টোটো ভাই টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, তোমাকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকো, সুস্থ থাকো, কালকের দিনটা একদম পুরো আনন্দ করো সবাই মিলে, ভালো থাকো, সুস্থ থাকো। পাপিয়া আছে, অল ইন অন আছে, অল ইন অন আছে, অল ইন অন আছে। প্রিন্স বলছে ভাই घर पर जाकर बात करेंगे। ओके ओके भाई, ओके नो प्रॉब्लम प्रिंस, घर पे जाओ, आराम से फ्रेश हो जाओ, रेस्ट कर लो, फिर आराम से बिस्तर पे सो के बात करो, कोई प्रॉब्लम नहीं है। यादव जी। স্যার আছে, রত্না আসেনি। হ্যাঁ রত্না, রত্না তুমি আছো, একটু কমেন্ট করো তো। আমার নাম রীতা, অল ইন অন বলছে আমার নাম রীতা। বিথি আছে, বিথি, এই তো বিথি বলছে, বিথি দাদাভাইকে ভালোবাসা দিচ্ছে। সুমিত আছে, টোটো ভাই টাটা দিচ্ছে, টাটা টোটো ভাই টাটা। অল ইন অন আছে, টোটো ভাই আছে, টোটো ভাই সবাইকে টাটা দিচ্ছে। সুমিত আছে, অল ইন অন আছে। স্যার বলছে রত্না কফি খেয়ে যাও, রত্নাকে ডাকছে কফি খেতে। আর টোটো ভাই আছে, টোটো ভাই আছে, টোটো ভাই আছে। Hi Shampa, Shampa hello Shampa, hello Shampa, তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো? শম্পা, শম্পাকে মধ্যে চেনা চেনা লাগছে। শম্পা একবার বলো তো কার পরিবার থেকে এসেছো, চেনা চেনা লাগছে ফটোটা দেখে। শম্পা একটু বলো তো। শম্পা তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও, যতদূর মনে হয় বন্ধু করা আছে। আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে লাইক করে দাও, যারা যারা এখনো লাইক করেনি স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। সুমিত আছে, অলিনার বলছে বিথি তুমি দিনে রাতে কতবার কফি খাও বলো? আজকে বন্ধু মুখটা পুরো 5G চলছে একদম। সুমিত আছে, অলিনন আছে, অলিনন আছে, ব্যাস নিচে নেমে গেছি, নিচে আ গয়া, आ गया आ गया दिल चुराने मैं आ गया, है না? কালকে সবাই পিকনিক করবে, ঠিক আছে? কালকে সবাই পিকনিক করবে। ফাইনালি নিচে আসলে, একদম একদম একদম। चोरी चोरी दिल तेरा चुराएंगे, गाना, ये गाना किसको किसको मालूम है बोलो, सब गाना गाओ। छुपाना भी नहीं आता, बताना भी नहीं आता, हमें तुमसे मोहब्बत है जताना भी नहीं आता, चोरी चोरी चुपके चुपके तुमको देखा करते हैं, ना जाने क्यों खुद से हम खुद से है क्यों डरते हैं, खुद से क्यों डरते हैं। কেমন লাগলো গানটা? রাস্তায় কুকুরগুলো চিল্লাচ্ছে আমার গলা শুনে।
সবাই আছে, বিথিয়া, অলিনন আছে, সুমিত আছে, অলিনন আছে, সুমিত আছে। আর একটা গান শোনাই তোমাদের। आईने की सौ टुकड़े करके हमें देखे हैं, एक भी जो तन्हा थे सोने भी अकेले हैं, सोने भी अकेले हैं। কেমন লাগলো বলো? জাস্ট ওয়াও দাদা, দারুণ। তোরা ভালোবাসিস তাই বলছিস বাহ। ওইদিকে কুকুর আর বিড়ালগুলো চিল্লাচ্ছে, বলছে ভাই তুই চুপ কর, আমরা ঘুমাচ্ছি, তোর গান শুনে আমাদের কানের পোকা পালিয়ে গেল। আর একটা গান কে শোনো, আর একটা গান শোনাবো তোমাদেরকে, দাঁড়াও। এ বিথি তুই আছিস? আজকে তোর পরিবারে গেছিলাম, তোর দুটো ভিডিওর মিউজিক দিয়ে আমি গান করেছি, তুই তো খুব ভালো ভালো ই জানাস। বিথি কিন্তু ভালো ভালো, বৈশাখী বল, বৈশাখী, বিথি কিন্তু ভালো ভালো এডিট করে, কি সুন্দর সুন্দর এডিট করে করে ফটোগুলো দিয়ে গান দিয়ে ছাড়ে না, ওগুলো শিখতে হবে, ওইগুলোই আমি শুধু পারি না করতে। ওই জন্য দারুণ গান, দারুণ গান। সুমিত বলছে আমি তো কিছু ভাবছি, আমি তো কিছু ভাবছি। কি ভাবছো তুমি? তুমি কি ভাবছো বলো? বৈশাখীকে ভালোবাসা দিচ্ছে স্যার। অলিনন আছে, অলিনন আবার অবাক চোখে তাকাচ্ছে আমার দিকে। অলিনন আছে, হাত তুলছে। আর একটা গান গাইবো, কুত্তা উঠে যাবে আমার গান শুনে। দাঁড়াও একটু জল খেয়ে নে। অলিনন আছে, অলিনন আছে, অলিনন আছে। পুরো পুরো কোনো গান জানি না, দু লাইন চার লাইন করে জানি। चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम, बदल के मेरी तुम जिंदगानी, यही बदल ना जाना सनम, हाय मेरा दिल। আর পারি না, ভুলে।